গুড মর্নিং বন্ধুরা, তোমার সকালে স্বাগত। Aratir daily vlog-এ দেখতেই পাচ্ছ চলে এসেছি ছাদে, ছাদের গাছ দেখতে। এই গাছগুলো না দেখলে যেন দিনটা শুরুই হয় না। এখন এরকম ব্যবস্থা। আমার লক্ষ্মী জবার গাছটিতে একটি সুন্দর কুড়িটা বেড়ে বেড়ে উঠছে। আর এই গাঁদা গাছটা কোথাও একটা বেশ লাগাও ভাবছি, দেখি টব ঠিকঠাক পাচ্ছি না। এই বড় গাছটা ছোট টবের মধ্যেই আছে আপাতত, এটাকে একটা বড় জায়গায় প্ল্যান্ট করতে হবে। তো যাই হোক, এসেছিলাম আমি গাছে জল দেওয়ার জন্য আর একটু ফুল তোলার ধান্দায়, কিন্তু ফুল আজকে সেরকম মনোমতো পাচ্ছি না। দেখি অপরাজিতা ফুল তুলতে আসা বিশেষ করে। বাবা মাটি শুকিয়ে আছে। এই গাছগুলো তুলবো, এই ফুলটা তুলবো আমি বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবারে তুলবো গাছের ফুলগুলো। এটাও মনে হচ্ছে কয়েকটা ফুটবে, কৃষ্ণকলি গাছ এটা, এরকম রজনীগন্ধার মতো ফুলগুলো হয়। জানি না, আমি তো রোদে কিছু দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ না বুঝতে পারছি না। তো যাই হোক, রজনীগন্ধা ফুল যেন লম্বা লম্বা হয় সেরকম দেখতে হয় ফুলটা। শুকনো পাতাগুলো ফেলে দিতে পারো, পাতাগুলো যেন লাল হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। কচি কচি পাতাও বেরোচ্ছে অবশ্য, পাতাগুলো এখন লাল লাল হয়ে আসছে। আর প্রতিটা বড় পাতা যে নষ্ট হয়ে তার গড়ায় গড়ায় কিন্তু দেখো ছোটো ছোটো করে পাতাও বেরিয়েছে আবার। যাই হোক, দেখে আসি একটু অপরাজিতা ফুল যদি পাই। এই যে অপরাজিতা ফুলে বেশ কয়েকটা পাবো। এই যে কাল তো পিকনিক আমাদের খুব ভালো হয়েছে। একটু স্বাভাবিক জীবনের একঘেয়েমি কাটাতে ভালোই মাঝে মাঝে পিকনিক করা, রোজ তো ভালো লাগে না, মাঝে মাঝে হলেও ঠিকই আছে। বছরে মাঝে মাঝে না বছরে অবশ্যই। তো তোমাদের কাদের কাদের পিকনিক অলরেডি হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো মোটামুটি যে কটা ফুল ছিল তুলে নিয়েছি, আর তো চোখে পড়ছে না। এবারে যাবো, ধানটা ওই পাশে ছাদে আছে মিলে দেবো। তারপরে এবার স্নান পুজো যা চলতে থাকে রেগুলার, আজও তাই চলবে। রোদের মধ্যে কিছু ধান দেওয়া আছে, সে ধানগুলো এখন একটু রোদে মেলে দেওয়া হবে। তো এই ডান্ডাটা কর্তা বানিয়ে দিয়েছিল অনেক বছর আগে, তো সেটা দিয়ে এখন ধান মেলা হচ্ছে, এখন কাজে লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ, কিছু কাজ করতে এলে সবার আগে সেই ছোটোবেলার মতন অভ্যাসটা রয়ে গেছে এখনও। মায়ের পেছন পেছন ঘুরবে আর সাথে সাথে সেই কাজগুলোকে করতে হবে, যেগুলো আমার কাজ সেগুলো মানে দৌড়ে এসে এগুলো করতে খুব ভালোবাসে সব দিন। পুজো কমপ্লিট করে এসে গেছি। আর এই যে মিষ্টি দিয়েছিল পাশে এই যে বাচ্চারা একটা খেলাধুলা করছে, আমার বাড়িতে আসা যাওয়া করে, ওদেরকে এগুলো দিয়ে দেবো। আর এই রসগুলো ফুটাবো গরম জলে, ফুটিয়ে আমি খাবো। এগুলো ফুটিয়ে খেতে দারুণ টেস্টি হয়, তোমরা একটু বাড়িতে ট্রাই করে দেখবে, দিয়ে আমাকে জানাবে কমেন্ট করে কেমন লাগছে। চলো বাচ্চা লোককে রেখে নিচ্ছি এখানে, ওরা সব খেলছিল চলে এসেছে এখানে, ওদেরকে একটু মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো ওরা ভীষণ খুশি হয় আর আমারও ভীষণ ভালো লাগে ওদেরকে দিতে, কেননা আমার টুকটাক কাজ টাজও করে দেয়, আর যখন ডাকি তখনই আসে। কাজ বলতে ফুল তোলায় কাজটা ওদেরকে করায় আর কি। এই পুচকেগুলো হচ্ছে আমার ফুল তোলার সঙ্গী। এগুলো হচ্ছে এখন তো ফুলের খুব অভাব, তাহলে এগুলোকে দিয়ে আমি ফুল তুলিয়ে নিই, আর টুকটাক বাড়িতে যা থাকে আমি ওদের সাথে শেয়ার করে নিই, এতে ওরাও খুব খুশি হয়, যখন খুশি ডাকি চলে আসে, খুব মজা ওদের।
চলো রান্না তো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে হয়েছে ভাত, আছে কুমড়োর সেদ্ধ,
পেঁপে খাবো না আমি।
হয়েছে পেঁপের পোস্ত ছড়িয়ে পেঁপে ভাজা, দেখতে পাচ্ছ সাইড থেকে বলছে খাবো না। আর একদম জিরি জিরি করে কেটে রাখা আলু ভাজা হয়েছে। আর আছে এটা হচ্ছে ধনেপাতার চাটনি, পাঁপড় ভাজা, ফুলকপি আলু সয়াবিন দিয়ে সবজি আর মুগ ডাল। পাঁপড় আরো ভাজছিস নাকি রে? আর নিয়ে আয়। একটু হাঁটতে বেরিয়েছিলাম, দুপুরের পর থেকে আর ব্লগটা করা হয়নি। তো চলো বাড়ি ফিরে সন্ধে টন্ধে দিলাম। আর এই যেখানে আমি একটু ডালটা বসিয়ে দিচ্ছি, অড়হর ডাল শাশুড়ি মায়ের জন্য। আর এখন আমি একটু আটা মেখে নিচ্ছি, আটা মেখে রুটি করবো। আজকে ডালটাও সিটি পড়ছে, ডালটা রেডি হয়ে গেলে মাকে ডেকে খেতে দেবো। মা তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেন। এখন বাজে মোটামুটি ওই পৌনে ছটা মতো। রাত্রেবেলা এখন আমাদের বাজে দশটা, তো দশটা বাজে এখন ঘড়িতে। তো এখন চলে এসেছি রান্নাঘরে খাবার দাবার রেডি করতে। যে রসগোল্লাগুলো ভেবেছিলাম সকাল দিয়ে ফুটিয়ে খাবো, আমার একদমই সময় হয়নি, রান্না বান্না তাড়াহুড়ো থাকলে আর খাওয়া খাওয়া দাওয়া মাথায় উঠে তখন। তো যাই হোক চলো এখন রাত্রেবেলা এগুলো ফুটিয়ে নিচ্ছি। আর এখন রসগোল্লা দিয়ে রুটি আর সবজি যা আছে সেগুলো তো আছেই। খাবার দাবার রেডি করে নিয়েছি। আজকে একটু ব্লগটা একটু ছাড়া ছাড়া হলো, তো তোমরা একটু ভালো করে দেখো। আর পরবর্তী ব্লগ আশা করি ভালো লাগবে তোমাদের। চলো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এখানে একজন অবস্থা দেখো, যতবার খাবে চানাচুর চাই, তো সে যাই খাবারই খাক না কেন। তো আর সেই সাথে আজকে ব্লগটাও শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে একটু লাইক করে দিও। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন হবে। আজকে আমাদের রাখি, গুড নাইট, ভালো থেকো সকলে।